বাজারে তো প্রচুর আম লিচু পাওয়া যাচ্ছে, আর সামনে ঈদকে রেখে ঈদ স্পেশাল ডেজার্ট আইটেম হিসেবে আমার আজকের রেসিপি আম লিচু দিয়ে দারুণ মজার পুডিং বা জেলো। এই সিজনে কম বেশি সবার বাড়িতেই আম লিচু আছে। ঈদের দিনের জন্য আপনারা চাইলে অথবা পরিবারের সকলের জন্য তৈরি করে নিতে পারেন এই দারুণ মজার আম লিচুর পুডিং। এটি বানানো যেমন সহজ, খেতেও ভীষণ মজার। তো কথা না বাড়িয়ে চলে এলাম মূল রেসিপিতে। পুডিংয়ের জন্য নিয়েছি এখানে মাঝারি সাইজের পাকা আম তিনটি, আর পুডিংয়ের জন্য একদম পাকা মিষ্টি আমটা নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। আর এখানে নিয়েছি বারো থেকে পনেরোটা লিচু। লিচুগুলো এখানে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর দানাটা ফেলে দিয়েছি। আর আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে আম আর লিচু এক কাপ করে আছে। প্রথমেই আমগুলো ব্লেন্ড করে নিব। একটা পরিষ্কার জারে আমি এক কাপ আম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পানি, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আর পুডিংটা সুন্দর মতো জমানোর জন্য দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক টেবিল চামচ। এই আগার আগার পাউডারটাই কিন্তু আপনার পুডিংটাকে সুন্দর মতো জমতে সাহায্য করবে। আমি সবগুলো উপকরণ একসাথে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি, আর আমটা কিন্তু অনেকটা ঘন অবস্থাতেই আছে। ব্লেন্ড করা আমের পিউরিটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার একটুখানি পানি দিয়ে ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি নিয়ে নিলাম। পানিটুকু আমি পিউরির সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা অন করে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। যেহেতু এই মিশ্রণের সাথে আগার আগার পাউডার দেওয়া আছে, সেই ক্ষেত্রে কিন্তু নাড়াটা অফ করলে আমের পিউরিটা প্যানের মধ্যে লেগে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে আমের পিউরিটা দুই থেকে তিনটা বলক তুলে নামিয়ে নিব। আমি যেই পাত্রে এই পুডিংটা সেট করব সেই পাত্রে গরম অবস্থাতেই পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এটি ফ্যানের বাতাসে রেখে দিব, এটা জমতে থাকুক। আর এইদিকে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, এতে যে লিচুগুলো ছিল সেই লিচুগুলো দিয়ে দিলাম। এক কাপ লিচুর জন্য আমি এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটাও আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আমি আমার টেস্ট মতো দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে। লিচুটাকেও ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি আর একটা প্যানের মধ্যে ঢেলে নিলাম। প্যানটা চুলায় বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। আর একইভাবে অনবরত নেড়ে চেড়ে দুই থেকে তিনটা বলক তুলে নিতে হবে। খুব বেশি জাল করার দরকার নেই। যখন দেখবেন দুই থেকে তিনটা বলক এসে গেছে, এই পর্যায়ে নামিয়ে যে পাত্রে পুডিংটা সেট করবেন সেখানের গরম অবস্থায় ঢেলে দিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুডিংটা সুন্দর মতো সেট করা যাবে না। এইদিকে পনেরো থেকে বিশ মিনিট পর দেখেন জেলোটা কিন্তু সুন্দর মতো জমে গেছে। আমি দুইটি পাত্রে পুডিংটা সেট করেছি। দেখুন প্রথম পাত্রটার পুডিংটা কিন্তু সুন্দর মতো শক্ত হয়ে গেছে, আর বড় পাত্রের পুডিংটা কিন্তু একটু ভারী হওয়াতে জমতে একটু লেট হচ্ছে।
আপনারা একটু পাতলা করেই pudding টা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত কিন্তু pudding টা সুন্দর মতো সেট হয়ে যাবে। আমের জেলোর উপর আমি লিচুর মিশ্রণটা ঢেলে দিয়েছি। এবার আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো অপেক্ষা করব। আমি দশ মিনিটের মতো ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। এরপর নর্মাল ফ্রিজে আরও দশ মিনিট রেখেছি। এই সময়ের মধ্যে pudding টা সুন্দর মতো জমে গেছে। pudding টা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এই pudding টা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজার। বাসায় একবার হলেও বানিয়ে খাবেন।